হ্যালো অল my students, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজ আমরা করব ক্লাস সিক্সের math nije kari 9.2। তোমাদের বইতে দেখো পেজ নম্বর 111। এবার আমরা nije kari 9.2 এর অঙ্কগুলি করব। তোমরা প্রত্যেকে বই বের করে দেখো। এখানে রয়েছে কি 9.2-তে রয়েছে 1 নম্বরের এক দাগে 19/100, 19/100 সমান সমান ড্যাশ পারসেন্ট। তাহলে 19/100 সমান সমান কত পার্সেন্ট? পার্সেন্ট বের করতে গেলে আমাদেরকে কি 100 দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা কেমন করে বের করব দেখো, 19/100 একে 100 দিয়ে গুণ করব। 100 দিয়ে গুণ করলে 100 100 কেটে গেল, সমান সমান 19% বেরিয়ে গেল। তাহলে এখানে কত হবে? 19%। বুঝতে পেরেছো? এবার দেখো 2 নম্বরের অঙ্কটি, 3/5 সমান সমান ড্যাশ পার্সেন্ট। 3/5 সমান সমান ড্যাশ পার্সেন্ট। তাহলে করে দেখি, 3/5 গুণ 100, তাহলে 5 ওকে 5, 5 কুড়ি 100, তাহলে 3 কুড়ি কত? 60%। তাহলে এখানে কত হবে? 60%। ঠিক আছে। এবার 3 নম্বরের অঙ্কটি দেখো, 7/10 সমান সমান ড্যাশ পার্সেন্ট। তাহলে করে দেখো, 7/10 গুণ 100 দাও, 10 অক্ষে 10, 10 দশকে 100 সমান সমান 7 দশকে 70%। তাহলে কত হলো? 70%। এবার 4 নম্বরের অঙ্কটি দেখো, 0.21 সমান সমান ড্যাশ পার্সেন্ট। তাহলে করে দেখছি 0.21। তাহলে এবার দেখো এই পয়েন্টের জন্য 1 নেব আর দুটো সংখ্যার জন্য দুটো শূন্য নিয়েছি, পয়েন্ট উঠে গেল, 100 দিয়ে গুণ করব, 100 100 কেটে গেল, সমান সমান 21%, 21%। ঠিক আছে। এবার আমরা করব 5 নম্বরের অঙ্কটি। 5 নম্বরের অঙ্কটিতে কি বলেছে? 0.05 সমান সমান ড্যাশ পার্সেন্ট। তাহলে করে দেখছি 0.05, পয়েন্টের জন্য 1, দুটো সংখ্যার জন্য দুটো শূন্য, পয়েন্ট তুলে দিয়েছি, 100 দিয়ে গুণ, 100 100 কেটে গেল, সমান সমান এই জিরো এই জিরো কোনো মূল্য নেই, তাহলে 5%, তাহলে 5% হয়ে গেল। এবার 6 নম্বর, 6 নম্বরে বলেছে 0.8 সমান সমান ড্যাশ পার্সেন্ট। তাহলে করে দেখো 0.8 নিচে দাগ দাও, দশমিকের জন্য 1, একটা সংখ্যার জন্য একটা শূন্য, 100 দিয়ে গুণ, তাহলে দশকে 10, 10 দশকে 100 সমান সমান 8 দশকে 80% হয়ে গেল 80%। এবার আমরা করব 7 দাগের অঙ্কটি। 7 দাগ দাও। 7 দাগে কি বলেছে? 3.76 সমান সমান ড্যাশ পার্সেন্ট। তাহলে সমান সমান দাও 3.76 সমান সমান ড্যাশ পার্সেন্ট। 3.76 বাই হচ্ছে একের দশমিকের জন্য 1, দুটো সংখ্যার জন্য দুটো শূন্য, দশমিক উঠে গেল, গুণ 100, 100 100 কেটে গেল, সমান সমান 376%। তাহলে 376% হলো, ঠিক আছে, 376%। এবার 8 নম্বর করো। 8 নম্বরে কি বলেছে? 2.3/5 সমান সমান ড্যাশ পার্সেন্ট। তাহলে সমান সমান দেখো বসিয়ে 2.3/5 সমান সমান 5 দুগুণ কত 10, 10 আর 3 কত 13, 13/5 গুণ হবে 100, 5 অক্ষে 5, 5 20, 100, তাহলে 13 দুগুণ 26, তারপর একটা শূন্য, 260%, 260%। এবার হচ্ছে 9 নম্বর। 9 নম্বরে 2.5 সমান সমান ড্যাশ পার্সেন্ট। তাহলে সমান সমান 2.5 দিয়েছি বাই দশমিকের জন্য 1 আর একটা সংখ্যার জন্য একটা শূন্য গুণ 100, তাহলে দশককে 10, 10 দশকে 100, তাহলে সমান সমান কত হলো 250, মানে 2 25 গুণ 10, 250%। 250%, ঠিক আছে।
এবার আমরা 2 নম্বরের অঙ্কটি করব। 2 নম্বরের অঙ্কতে কি বলেছে? মান বের করি। 2 নম্বরে বলেছে মান বের করি। 60 এর 10%, 60 এর 10% সমান সমান 60 গুণ, এর মানে গুণ 10 বাই 100, এই পার্সেন্ট মানে 100, বুঝতে পেরেছ? এই 60 লিখেছি, এই এর মানে গুণ লিখেছি, আর এই 10 এই যে লিখেছি, আর এই পার্সেন্ট মানে 100 লিখব। ঠিক আছে। এবার আমরা কাটাকাটি করব, এবার। তাহলে দেখো এই শূন্যটা আর এই শূন্যটা কেটে গেল, আর এই 10 এই 10 কেটে গেল, সমান সমান কি হলো? 6। উত্তর কত পেলাম? তাহলে 60 এর 10% সমান সমান কত? 6 অ্যান্সার, মানে 6। এটা আমরা করলাম এ নম্বর, 2 এর এ নম্বর করলাম। এবার 2 এর বি নম্বর করব। হ্যাঁ, 2 এর বি নম্বরে 45 এর 20%, 45 আগে লিখে নিই অঙ্কটা, 45 এর 20% সমান সমান তাহলে 45 গুণ 20 বাই 100, এই শূন্য এই শূন্য কেটে দিয়েছি। এবার দেখো 2 অক্ষে 2, 5 দুগুণ 10, 5 অক্ষে 5, 5 নং 45 সমান সমান 9। তাহলে 9 আনসার হলো বি নম্বরে। এবার সি নম্বরে কি বলছে? 160 এর 40%, 160 এর 40% সমান সমান 160 গুণ 40 বাই 100, 0 0 0 0 কেটে দিলাম। তাহলে 4 16 কত? 64, 4 4 4 ছক, 4 ছক 24-এর 4, হাতে থাকে 2, 4 অক্ষে 4 আর 2 6, 64। 64 অ্যান্সার হলো আমাদের। ডি নম্বরে কি বলেছে? 120 এর 30%, 120 এর 30% সমান সমান 120 গুণ 30 বাই 100, 0 0 0 0, তাহলে 3 12 36 আনসার হলো। এবার ই নম্বরে 1000 এর 1000 এর 22%, 22% সমান সমান 1000 গুণ 22 বাই 100, পার্সেন্ট মানে 100, এই শূন্য এই শূন্য কাটলাম, এই শূন্য এই শূন্য কাটলাম, সমান সমান 22 অক্ষে 22 আর একটা শূন্য যে বসিয়ে দিলাম, 220 অ্যান্সার হলো। এবার এফ নম্বরে করব। এফ নম্বরে বলছে 240-এর 35%, 240 এর 240 এর কত? 35% সমান সমান 240 গুণ 35 বাই 100। এই শূন্য এই শূন্য কেটেছি 5 দিয়ে, 5 সাতা 35, 5 দুগুণ 10, 2 অক্ষে 2, 12 দুগুণ 24, তাহলে 7 12 কত? 84, 7 দুগুণ 14, 4 হাতে থাকে 1, 7 অক্ষে 7 আর একে 8, 84 আনসার হলো এফ নম্বরে। এবার জি নম্বর দেখো, জি নম্বরে বলেছে 800 এর 5%, 800 এর 5% সমান সমান 800 এর মানে গুণ 5 বাই 100, তাহলে 0 0 0 0 কেটে দিলাম, 5 আটা 40 আনসার হলো। এবার জি, এবার এইচ নম্বর, এইচ নম্বরে 3600 এর 18% সমান সমান 3600 এর মানে গুণ বাই 18 বাই 100। তাহলে দেখো এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে দিলাম। এবার 36 গুণ 18 কত হয়? 36 গুণ 18, 6 আটা 48-এর 8, হাতে থাকে 4, 3 আটা 24 আর 4 28, একবার কাটলাম, 36 অক্ষে 36, 8 8 আর 6 14, 4 হাতে থাকে 1, 3 আর 2 5 রাখে 6, 648, 648 অ্যান্সার হলো। এবার আমরা করব 3 আর 4। দেখো 3 নম্বরের অঙ্কটি দেখো কি বলেছে 3 নম্বরে। 3 নম্বরে বলেছে আমাকে দাদু মেলায় যাওয়ার জন্য 50 টাকা দিলেন, আমি সেই টাকার 70% মেলায় খরচ করলাম ও বাকি টাকা জমানোর ভারে ফেলে দিলাম। হিসাব করে দেখি কত টাকা মেলায় খরচ করলাম ও কত টাকা ভারে জমা করলাম। তাহলে দেখো আমাকে দাদু দিয়েছেন কত, তাহলে 3 নম্বর দাও, তাহলে আমাকে দাদু দিয়েছেন 50 টাকা। লেখো আমাকে দাদু দিয়েছেন, আমাকে দাদু দিয়েছেন সমান সমান কত টাকা? 50 টাকা দিয়েছেন। তো আমাকে দাদু দিয়েছেন কত টাকা? 50 টাকা দিয়েছেন। এবার আমি মেলায় খরচ করেছি, লেখো আমি মেলায় খরচ করেছি সমান সমান 50 টাকার, 50 টাকার কত? 70%, 70%, এই যে 70 আর পার্সেন্ট মানে কত? 100, বুঝতে পেরেছো? 70% রয়েছে, 70 লিখেছি আর এই পার্সেন্টের জন্য 100 লিখেছি, মানে 50 গুণ 70 বাই 100। এবার দেখো এই শূন্য এই শূন্য কেটে দিলাম, এই শূন্য এই শূন্য কেটে দিলাম, সমান সমান 35 টাকা। তাহলে আমাকে দাদু দিয়েছেন মেলা দেখতে কত, মানে আমাকে দাদু দিয়েছেন হচ্ছে 50 টাকা, আমি মেলায় খরচ করেছি 35 টাকা, তাহলে বাকি কত থাকে সেই টাকা আমি ঘটে জমিয়েছি। তাহলে অতএব আমি কি বলেছে যে আমি কত টাকা খরচ, কত টাকা মেলায় খরচ করলাম, তাহলে লিখবে আমি 35 টাকা মেলায় খরচ করলাম ও কত টাকা ভারে জমা রাখলাম, আমি ভারে জমা রেখেছি, আমি ভারে জমা রেখেছি, সমান সমান কত? দেখো 50 টাকার থেকে 35 টাকা তো খরচা করে ফেলেছি, ওটা মাইনাস করে দাও, সমান সমান 5 আছে কত হলে 10 হবে 5, হাতে থাকে 1, 3 আর 1 4, 4 আছে কত হলে 5 হবে 1, 15 টাকা। তাহলে আমি ভারে জমা রেখেছি কত টাকা? 15 টাকা ভারে জমা রেখেছি আর মেলায় খরচ করেছি 35 টাকা, এই টোটাল হলো 50 টাকা। পরে 4 নম্বরের অঙ্কটি দেখো, 4 নম্বরের অঙ্কটিতে বলেছে এবছরের অঙ্ক পরীক্ষায় আমাদের ক্লাসের 60% ছাত্রছাত্রী 80 এর বেশি নম্বর পেয়েছে। আমাদের ক্লাসের মোট ছাত্রছাত্রী 50 জন হলে কতজন ছাত্রছাত্রী 80 এর বেশি নম্বর পেয়েছে? তাহলে আমাদের 80 এর বেশি নম্বর পেয়েছে, 80 এর, আমাদের ক্লাসে 80 এর বেশি নম্বর পেয়েছে, তাই তো? তাহলে লেখো 80 এর বেশি নম্বর পেয়েছে, বেশি নম্বর পেয়েছে, 80 এর বেশি নম্বর পেয়েছে সমান সমান ছাত্রছাত্রী আমাদের কতজন? 50 জন ছাত্রছাত্রী, তাহলে 60% 80 এর বেশি নম্বর পেয়েছে, তার মানে 60 বাই 100। দেখো মোট ছাত্রছাত্রী কত আমাদের ক্লাসে? মোট ছাত্রছাত্রী 50 জন, তাহলে 50 গুণ 60 বাই 100 হবে, কারণ 60% ছাত্রছাত্রী 80 এর বেশি নম্বর পেয়েছে, 60% মানে 60 বাই 100, বুঝেছো? এবার দেখো কাটাকাটি করো, 0 0 0 0, তাহলে কত? 5 6 30 জন। তাহলে মোট ছাত্রছাত্রী 50 জন। এবার এই 50 জনের মধ্যে 30 জন 80 এর বেশি নম্বর পেয়েছে। তাহলে তোমরা উত্তর লিখবে কি, যে বলেছে যে আমাদের ক্লাসের মোট ছাত্রছাত্রী 50 জন হলে কতজন ছাত্রছাত্রী 80 এর বেশি নম্বর পেয়েছে? উত্তরে লিখবে যে 30 জন ছাত্রছাত্রী 80 এর বেশি নম্বর পেয়েছে। এটা আমাদের উত্তর। তাহলে এটা হলো আমাদের। এর পরবর্তী ভিডিওতে আমরা করব কষে দেখি 9, ঠিক আছে? তাহলে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবে, কেমন?